আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি জার্নি তোমরা শেষ করে আসছো, এখন সামনে তোমাদের জন্য অপেক্ষা করতেছে উচ্চ মাধ্যমিকের জার্নি, যেটা কলেজ লাইফ। এখন কলেজ লাইফে সর্বপ্রথম যে ভুলটা হয় সেটা হচ্ছে কলেজ চয়েস করা। প্রত্যেকটা এসএসসি পরীক্ষার্থী এই জার্নিতে নতুন, তাই প্রথমে সবাই এই ভুলটা করে থাকে। যেহেতু তোমরা এই পদ্ধতির সাথে এই প্রথম মোকাবিলা করতেছো যে কলেজে কিভাবে ভর্তি হবা, কোন কলেজগুলো প্রথমে দিবা। আর বিশেষ করে যারা গ্রামগঞ্জে আছে তোমরা দেখবা যে অধিকাংশ সময় তোমরা পরীক্ষা দিয়ে আসছো, এরপরে তোমাদের এডমিটটা নিয়ে গেছে, কিছুদিন পরে যখন কলেজ ভর্তি বিজ্ঞপ্তিটা দিল তখন তুমি নিজেও জানো না যে তুমি এক জায়গায় না এক জায়গায় ভর্তি হয়ে আছো। তো এই জায়গা থেকে সর্বদা সতর্ক থাকবা। পরবর্তীতে দেখা যায় যে তুমি অমুক কলেজে ভর্তি আছো বা অমুক জায়গা থেকে আইসা বললো যে তুমি এখানে ভর্তি, এরপরে তোমাকে এই ভর্তি ক্যান্সেল, এরপর আবার নির্দিষ্ট কলেজ পাওয়া খুবই একটা টাফ বিষয় হয়ে যায়। প্রত্যেকটা শিক্ষার্থীর স্বপ্নের একটা কলেজ থাকে যে ওই কলেজে আমি পড়তে চাই, আর সেই স্বপ্নটা এখানেই কিন্তু ভঙ্গ হয়ে যায় যদি তোমার আবেদনে কোনো ভুল হয় বা কোনো শিক্ষক তোমার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে ভর্তি করিয়ে দিল, তখন কিন্তু তোমার সব স্বপ্নটা শেষ হয়ে যায়। দুই বছর তোমাকে এই ভুলের জন্য ভুগতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে কলেজ চয়েসটা তোমরা দিবা এবং তোমার জিপিএ অনুযায়ী যেই কলেজটা তোমার জন্য পারফেক্ট সেই কলেজটা তুমি কিভাবে পাবা। দেখো, প্রথমেই বলি যে তোমাদের এখন পর্যন্ত কলেজ ভর্তি বিজ্ঞপ্তিটা দেয় নাই, সামনে আর কিছুদিন পরে হয়তো এটা দিয়ে দিবে। এরপরে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবা, আবার চাইলে কম্পিউটারের দোকানেও আবেদন করতে পারবা। তো মোবাইলের মাধ্যমে কিভাবে আবেদন করবা সকল কিছু অবশ্যই target university twenty five channel থেকে তুমি জানতে পারবা। এরপরে যখন আবেদন করবা সেখানে তুমি পাঁচটা থেকে সর্বোচ্চ দশটা পর্যন্ত কলেজ চয়েস দিতে পারবা। তো সেই কলেজ চয়েসটা কিভাবে সাজাইবা সকল কিছুই আমি তোমাদেরকে বলে দিব। আজকে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা এখন সবচেয়ে বেশি ভাবতেছো বা কলেজ ভর্তিটা কবে দিবে এই অপেক্ষায় অনেক শিক্ষার্থী আছে। তো অবশ্যই তোমাদেরকে যখনই কলেজ ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হবে তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দিব কিভাবে কি করবা না করবা, আর যেন তোমরা ভুল না করো সেই সঠিক প্রসেসগুলো আমরা দেখিয়ে দিব। মনে করো তুমি প্রথমে পাঁচটা কলেজ চয়েস দিলা, সেখানে তোমার জিপিএ এর সাথে ম্যাচ হয় না এমন কলেজ সেখানে রয়ে গেল। কেননা আবেদন কম জিপিএ দিয়েও করা যায়, যেমন ফোর পয়েন্ট দিয়েও আবেদন করা যায়, কিন্তু সেখানে যদি অধিকাংশ ফাইভ পয়েন্টের আবেদন পড়ে তাহলে আর ওই ফোর পয়েন্টে শিক্ষার্থীকে ভর্তি করানো হয় না। তো যখন তুমি দেখবা যে তোমার প্রথম পাঁচটা চয়েস দিয়েছো সেখানে তোমার সাবজেক্ট আসে না, এরপরে আবার দ্বিতীয়বারের জন্য অপেক্ষা করতে হবে। এই যে একটা হয়রানি পেরেশানি লাগবে তখন তোমাদের, এটা যেন তোমাদের না হয়। মনে করো তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়ে যেই কলেজগুলোতে আবেদন করা যাবে তুমি সেই কলেজগুলোতে প্রথমে রাখলা। এরপরে যখন এই লিস্টে প্রথমে যেই কলেজটা ছিল সেই কলেজটা তুমি পাও নাই, মনে করো তুমি চয়েস লিস্টে পাঁচটা কলেজ রাখছো, এর ভিতরে তোমার এলাকার একটা কলেজ, এরপর হচ্ছে উপজেলার, এরপর হচ্ছে জেলা কলেজ, এরপর হচ্ছে সরকারি কলেজ একটা, বেসরকারি কলেজ একটা। এখন তোমার প্রথম যেই ইচ্ছা, তোমার প্রথম ইচ্ছা হচ্ছে সরকারি কলেজে পড়া, তো তুমি প্রথমেই রাখবা সরকারি কলেজে। এরপরে দ্বিতীয়তে রাখবা যে ওই কলেজটা মিস হলে তুমি কোন কলেজে পড়তে চাও, এরপরে তুমি কোনটাতে পড়তে চাও, এরকম আর কি আস্তে আস্তে নিচের দিকে আসবা। তো যখন পাঁচটা কলেজ তোমার দেওয়া হয়ে গেছে, এরপরে যখন রেজাল্টটা দিবে তখন মনে করো তোমার চার নাম্বার কলেজটা আসলো, কিন্তু তোমার ইচ্ছা নেই এই চার নাম্বার কলেজে পড়ার, তাহলে তুমি অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা করার পরে তোমার মাইগ্রেশন হবে, আর মাইগ্রেশনটা হচ্ছে তোমার এই কলেজ চয়েসটা উপরের দিকে যাবে। অর্থাৎ তিন নম্বরে যারা আছে, মনে করো অনেকেই তিন নম্বরে আছে কিন্তু তারা তিন নম্বরে ভর্তি হবে না বা তারা অন্য কোথাও চলে যাবে, তখন এই তিন নাম্বার কলেজটাতে যে খালি হবে সিটগুলো, এই খালি সিটগুলোর জন্য চার নাম্বার কলেজওয়ালা যারা আছে তাদেরকে ডাক দিবে। তখন তোমার এই সুযোগটা চার নাম্বার কলেজ থেকে তিন নাম্বার কলেজে চলে যাবে। এটা হচ্ছে মাইগ্রেশন, আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে। তো এমন অপেক্ষা করতে করতে যখন তুমি যেই কলেজটা পেয়ে যাবা, যেমন প্রথমটাই হচ্ছে তোমার আসল চয়েস, যে সেটাতেই তুমি পড়বা, তাহলে ওই পর্যন্ত অপেক্ষা করবা। আবার তোমার যদি চয়েস লিস্টে থাকা দ্বিতীয় কলেজটা পছন্দ হয়, তাহলে দ্বিতীয় কলেজে আসলে তুমি মাইগ্রেশনটা অফ করে দিলা, তাহলেই হয়ে গেল। তো এই হচ্ছে কলেজ মাইগ্রেশনের ধরন। এখন মূল যে বিষয়টা তোমাকে মেনটেন করতে হবে সেটা হচ্ছে তোমার জিপিএ এর সাথে ম্যাচ খায় এমন কলেজগুলোতে তুমি প্রথম চয়েস দিবা। এমন কোনো কলেজ দিবা না যেগুলোতে জিপিএ ফাইভ ছাড়া নেয় না। ধরো রাজশাহী কলেজ, রাজশাহী কলেজ হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ একটা কলেজ। সেই কলেজে মনে করো যে তুমি ফোর পয়েন্ট দিয়েও আবেদন করতে পারবা। ফোর পয়েন্ট দিয়ে তুমি আবেদন করছো, কিন্তু সেখানে দুইশো সিট আছে, দুইশো জন নিবে, সেখানে আবেদন করছে ধরো তিনশো জন। তিনশো জনের মধ্যে সবাই ফোর পয়েন্ট পেয়ে যে করছে এরকম না, তুমি ফোর পয়েন্ট পেয়ে করছো, কিন্তু দেখা গেল সেখানে জিপিএ ফাইভই আছে দুইশো জনের মতো। তখন তারা তো ওই জিপিএ ফাইভ যারা আছে তাদেরকে নিবে সাধারণত। আবার জিপিএ ফাইভ পেয়েও অনেকে চান্স পায় না। এখন বললা যে ভাইয়া এটা আবার কেমন কথা, জিপিএ ফাইভ পেয়ে কলেজে চান্স পায় না, সেটা কিভাবে? মনে করো রাজশাহী কলেজেই আবেদন করছে তিনশো জন, যেখানে ওরা নিবে দুইশো জন। এখন তিনশো জনের তিনশো জনই হচ্ছে জিপিএ ফাইভ প্রাপ্ত, বা আড়াইশো জন হচ্ছে জিপিএ ফাইভ পাইছে। তাহলে নিবে যে দুইশো জন, তারাও তো জিপিএ ফাইভ পেলো, আবার বাড়তি পঞ্চাশ জনও জিপিএ ফাইভ পেলো। এই জায়গাতে তারা কিভাবে নিবে, সেটা হচ্ছে তাদের মূল যে নম্বর রয়েছে, যে তেরোশো মার্কের পরীক্ষার মধ্যে কে কত পেয়েছে, যে দুইশো জন আগানো থাকবে ওই দুইশো জনকে তারা নেয়। তো প্রতিটা কলেজেই এরকম হয় যে যার যত পয়েন্ট থাকবে প্রথমে পয়েন্ট অনুযায়ী নেয়, এরপরে যদি একই পয়েন্টের অনেক স্টুডেন্ট থাকে তখন দেখে যে কার মার্ক কত বেশি, এভাবে কাউন্ট করতে করতে শিক্ষার্থীদেরকে বিবেচনা করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছো কিভাবে কলেজ চয়েস দিতে হয়, কলেজ চয়েসে কিভাবে মাইগ্রেশন হয়, এরপরে কোন কলেজগুলো তোমাদের জন্য দেওয়া বেটার হবে। তোমাদের অবশ্যই জিপিএ এর সাথে ম্যাচ হয় এরকম কলেজগুলো দিবা। আর তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি দিলে কোনো টেনশন করা লাগবে না, অবশ্যই target university twenty five চ্যানেলের সাথে থাকো। আমি তোমাদেরকে সহজ পদ্ধতিতে সবকিছু দেখিয়ে দিব, একদম এ টু জেড তোমাদের এসএসসি জার্নি থেকে শুরু করে একদম এসএসসি পরীক্ষা দুই হাজার সাতাইশ পর্যন্ত আমি আছি তোমাদের সাথে। সর্বদা সঠিক তথ্য, সঠিক গাইডলাইন, অনুপ্রেরণামূলক ভিডিও ও এক্সাম সাজেশন পেতে target university twenty five চ্যানেলটি এখনো যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।